नहीं, मैं सुंदर नहीं हूँ, पागल हूँ मैं। সকালে খাওয়া হয়নি এখনো, এখনো রান্নাই হয়নি, শুধু চা খেয়েছি, চা খেয়েছি बस। बस इतनी सी बात है सच्ची, तो भी इसको जान लेना। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। ইন্ডিয়ার মানুষ শুধু চা মুড়ি খায়, আমি খাই, সবাই নয়। চায়ের সাথে বিস্কুট খায় বেশিরভাগ লোকেরা, আমি মুড়ি খাই, কিন্তু আজকে খাইনি। इस आईडी पर नंबर सेंड करना।
14 জন জুড়েছিল বুঝলি পূজা, 14 জন এসেছিল লাইভে, অথচ একটা কমেন্ট আসেনি,
हाँ, কমেন্ট আসেনি। मिस आ जाएगा आपके।
বন্ধ করে দিয়েছি।
अभी तो रिचार्ज कर लिया हूँ, रिचार्ज कर चुकी हूँ ना अभी, लेकिन कम रुपया का रिचार्ज किया हूँ तो 1 GB per day. ज़्यादा टाइम लाइव नहीं कर पाऊँगी, वीडियोस नहीं बना पाऊँगी। <laughs> हाँ, आपने तो मेरा नाम सुन लिया। Thank you সবুজ আল হাসান, এতগুলো ভালোবাসা মানে হার্ট পাঠানোর জন্য। जिंदगी इस तरह से लगने लगी, रंग उड़े जाए जो दीवारों से। নামটা বলি না কাউকে। আজকে তো প্রথম এলেন আপনি, আজকে নাম বলে দেবো? আবার একদিন আসবেন তখন বলবো, আজ বলবো না। अब छुपाने को अपना कुछ न रहा, जख्म दिखने लगे दरारों से। मैं डॉक्टर थोड़ी हूँ कि मैं इलाज करूँ। আমি আর বিকেলে আসবো লাইভ, বিকেলবেলা আসবো। ইন্ডিয়ান টাইম 5টা, বাংলাদেশি টাইম 5:30। কি
দরজা খুলে গেছে, গ্যাস লিকে যাচ্ছে,
কে খুললো?
হাওয়া খুলে যাচ্ছে। কি বলতেছি, দরজা দিয়ে আমি
ও, বাংলাদেশের টাইম 5:30, ইন্ডিয়ান টাইম 5 বাজে।
খুলে দেবানি।
ঠিক আছে। সকালে না, সকালে তো আজকে এলাম, আমি বিকেলের কথা বলছি, সন্ধে।